এই ছবিটি দেখে সাধারণত বোঝা যাচ্ছে বাড়ির আঙ্গিনায় লাশ বা মৃতদেহ পড়ে আছে। হঠাৎ করে বৃষ্টি এসেছে, সবাই প্লাস্টিক দিয়ে লাশটি ঢেকে দিয়ে বারান্দায় বা ঘরে আশ্রয় নিয়েছে। যে ব্যক্তি ছবিটি ক্যামেরায় বন্দি করেছে তিনিও রুম বা বারান্দায় থেকেই ছবিটি তুলেছে। এখন প্রশ্ন বুঝে নাও আপনার প্রয়োজন কতটুকু। আজ মরলে একটু পরে সবাই পর, আপনার লাশটিও ঘরে তোলা যাবে না। আপনার জন্য কেউ বৃষ্টিতেও ভিজবে না। একটু চোখের জল পড়বে, যা বাড়ির পোষা প্রাণী মারা গেলেও পড়ে। আর কিছুদিন পরে আপনার কথাও সব কিছু ভুলে যাবে। কিন্তু একটা ব্যক্তির দামি কোনো সম্পদ বা অলংকার হারিয়ে গেলে যতবার না স্মরণ করে, ততবার না আপনি মারা গেলেও স্মরণ করবে না। সুতরাং যতদিন বাঁচবেন নিজেকে ভালো রেখে বাঁচবেন এবং কি নিজেও খুশি রাখার মতো করে বাঁচব।